আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটি ধান ক্ষেতের প্লটে আসছি। তো এখানে কৃষক, সম্মানিত কৃষক বৃন্দ, উনি ধানে দানাদার বিষ ছিটাচ্ছে। তো এই ধানটা কি জাত লাগাইছেন? আমার
এটা আমি লাগাইছি ওই যে হাইব্রিড।
হাইব্রিড।
জি।
আচ্ছা, এটা তো আগাম।
আগাম।
হুম, আগাম। এটা করে আপনারা ইয়া করবেন, আলু করবেন।
আলু।
আলু। এই আসলে আমি বলি, এই জমিগুলোতে আসলে চার ফসলি জমি, এই জমিগুলোতে চারটা ফসল হয়ে থাকে। ইনি এই জমিটা ইয়া আপনার হাইব্রিড করছে, হাইব্রিড করার পর আলু করবে, আলু করার পর বিলাতি করবেন, বিলাতি তামাক করবেন, তামাক করার পর আবার বোরো করবেন। তাহলে এই জমিগুলো কিন্তু কোনো ভাবেই বসে থাকে না। আর জমিগুলো খুব উর্বর শক্তিও বেশি এবং জমিগুলোতে আবার খাবার খাদ্য বেশি করে দিতে হবে, তাহলে এই জমিগুলোতে উর্বর শক্তি ঠিক থাকবে। আর নচেত যে অবস্থা, এই অবস্থায় যদি যদি আমরা এখানে ব্যবহারই করে থাকি আর যদি আমরা এদেরকে খাবার না দিই, তাহলে কিন্তু কোনো আশানুরূপ ফলন হবে না। যাই হোক মামা, এখন কি দিচ্ছেন আপনি?
এখন আমি দিচ্ছি একটা দানাদার
দানাদার। কি দানাদার এটা?
নামটা অতটা ইয়া করলাম না আমি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো। তাহলে এইটা এই যে আপনার একটু ইয়া লাগছে, বুঝছেন, আপনার ওই যে পাতা মোড়ানো পোকা লাগছে, ঠিক আছে?
জি জি।
এই পাতা মোড়ানো পোকা আপনি দেখতে পাচ্ছেন?
এটা দিচ্ছি একটা সেতারা দিলাম, সেতারা নিয়ে আসছি, ওটা স্প্রে করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এ দানা আপনার পাতা মোড়ানো পোকা লাগছে।
জি জি।
এই পোকাটার জন্য অবশ্যই আমরা এখানে ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ দেবো লিটার দুই মিলি করে, এবং প্রতি ঢোলে আমরা একটা করি এমামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ আমরা সাথে জন মিক্সার করে দেই, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। যেমন সেতারা, নাইট্রো এসিমিক্স এই জাতীয় ওষুধগুলো দিলে কিন্তু এই সমস্যাগুলো কেটে উঠবে।
আচ্ছা আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন কৃষক ভাই বোনেরা, অবশ্যই কোনো ধানের কন্ডিশন খারাপ নেই, তবে দু এক জায়গায় এই সমস্যা দেখা দিচ্ছে। অবশ্যই এই পাতা মোড়ানো পোকা লাগলে এই ঔষধটা স্প্রে করবেন, না করলে কিন্তু হবে না। আর ওই যে আপনার কিছু পাতা কিন্তু আপনার লাল লেগে যাচ্ছে, ঠিক আছে?
জি জি।
এইটা এটা কি আপনি বুঝতে পারছেন যে আসলে কি সমস্যাটা? কিছু পাতা কিন্তু ধান হ্যাঁ লাল লাগছে।
হ্যাঁ, লালের জন্য একটা দিতেছি অবশ্য।
তো এইটার জন্য মানে বোঝা যাচ্ছে যে এখানে ব্যাকটেরিয়াল লিপস্টিক বোঝা যায় যে পাতা লালচে হওয়া। এই ব্যাকটেরিয়াল লিপস্টিক হলে অবশ্যই আমরা এখানে কাসুগামাইসিন গ্রুপের ওষুধ লিটারে আমরা যদি এক মিলি করে দেই বা দেড় মিলি করে দেই, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। তো আপনারা বুঝতে পারছেন, এই সমস্যাগুলো হলে অবশ্যই আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করবেন। এটা পুরোটাই কিন্তু ধানের জমি, আর এই জমিগুলো কিন্তু আসলে চার ফসলি জমি, অনেক ফসল হয়। খুব সুন্দর একটা পরিবেশ। মহিষ।
মহিষ নিয়ে যাচ্ছে। মহিষ আসলে আমাদের খুব চোখে কম পড়ে, অনেকদিন পর মহিষ দেখলাম। মহিষও এখন বাণিজ্যিকভাবে পালন হচ্ছে, ব্যক্তিগত ব্যক্তিগতভাবেও মানুষ মহিষ এখন পালন করতেছে। মহিষ আগের ইয়ে প্রাণী ছিল, এগুলো আসলে বিলুপ্তির পথে, তবে এখন মানুষ আগ্রহী হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর। আর ধানের এই নিম্নলিখিত রোগগুলো হলে অবশ্যই আপনি এই জিনিসগুলো ফলো করবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।